বায়নাবাজ মহিলা কাকে বলছি বুঝতেই পারছো। বায়নাবাজ মহিলার যখন তখন যা কিছু বায়না করতে ইচ্ছে করে, মানে কখনো দ্বিতীয় বর বায়না, আমার দ্বিতীয় বর চাই, ব্যাস বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, মা বাবা মিটিয়ে দিল। তারপরে কখনো আমার দ্বিতীয় বরকেও আর চাই না, আমার ছেলেকে চাই, মানে যখন যেটা বায়না আর কি। আমার সংসার করতে ভাল লাগলো না, আমি সংসার করব না, বেরিয়ে আসতে চাই। শুধু চাই চাই আর চাই, শুধু নিজের জন্য চাই। কিন্তু এখন হঠাৎ ছেলেটাকে কেন চাই জানো? আসল কারণ খুঁজে পেয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছেলেটাকে নিজের কাছে রাখবে বলে কিন্তু চাই নয়, চাওয়ার পিছনে কারণ আছে, গল্প আছে, গল্প তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হঠাৎ করে চলে গেল হচ্ছে, একটা কথা খুব ভালো লাগে জানো তো, মানে শুনে বেশ মনে আনন্দ আনন্দ হয় যে অনেক জায়গায় তো গেলাম, কোথাও কিছু হলো না, কোথাও কিছু হলো না। অনেকে ওর মানে সুচিন্তক যারা রয়েছে তারা কিন্তু বলেছে এই কথাটা বলো না, এই কথাটা বললে খারাপ শোনায়, এই কথাটা বলো না। হ্যাঁ, আবারও তোকে বলতে হবে এই কথাটা যে অনেক জায়গায় তো গেলাম, কোথাও কিছু হলো না। এই যে এখন হিউম্যান রাইটস যে দাদার সঙ্গে দেখা করতে গিয়েছিল মানবাধিকার ব্যাপারে, মানবাধিকার কমিশনের সেই মানে কি বলবো যে ক্রিমিনাল ব্যুরো রয়েছে, সেখানে দেখা করতে গিয়েছিল। কিসের জন্য না, ছেলেটাকে আমার কাছে চাই, কারণ হচ্ছে চাওয়ার ব্যাপারটা এখন এসছে। তো সেখানেও কদিন পরে আমরা বলতে শুনবো যে ওখানে তো গেলাম, কিছু হলো না। আসল ব্যাপারটাই হচ্ছে ভিতটাই হচ্ছে নড়বড়ে। ও যে ভিতে যে সার, যে মাটি, যে গু গোবর দিয়ে রেখেছে না, সেই ভিতের ওপর দাঁড়িয়ে ও কোনোভাবেই এগিয়ে যেতে পারবে না, কোনোভাবেই জিততে পারবে না, কোনোভাবেই ছেলেকে কাছে পাবে না। ও লাফাচ্ছে, ওর সঙ্গে সঙ্গে কিছু ওর চ্যাং ব্যাং চুনোপুটি আছে, সেগুলোও না লাফাচ্ছে। কি না একজন তো ভিডিও করেই ফেললো, আর কৃষাণু কবে ফিরছে মায়ের কাছে। বাবা, কোনো একটা স্টেপ নিলেই মনে হয় যেন সেটা ফুলফিল হয়ে গেল না। কেস করেছিল তো 498A, কিছু হয়েছে? ও সেটা অনেকদিন পরে করেছিল তাই না? এবারও তাই, ছেলেকে এতদিন পরে কেন মনে পড়লো হঠাৎ? এই 7-8 মাসে ছেলের কথা একবারটি বলতে শোনেনি, আমরা বলতে শুনিনি না, ও বড্ড কষ্ট পেয়েছে। কি না যেহেতু কেস চলছে, ওর মুখে কুলু পাটতে বলেছে, আইন ওর মুখে তালা মারতে বলেছে, ছেলের নাম মুখে আনতে না করেছে, তাহলে এখন কি তালাটা খুলে দিয়েছে নাকি ডিভোর্সটা কমপ্লিট হয়ে গেছে, কোনো আর কেস ফেস কিছু নেই, সেই জন্য ছেলের নাম বলতে পারছে। আসলে নিজের জালে না নিজেই জড়িয়ে যায়, মানে সেই এই মহিলাটি কখন যে কি কথা বলে ও নিজেও জানে না, আসলে বলে আর ভুলে যায়। ওই জন্য না ওর ভিডিওগুলোর গ্যালারিতে রাখা উচিত যে আমি অমুক দিনে ওই কথাটা বলেছি, তাহলে এর বেসিসে আমি এই কথাটা বলতে পারবো না। বানিয়ে বানিয়ে বলে তো। আজকে দেখছিলাম খাতা লিখছিল, অনেক দিন পর লেখালেখি করছিল। আরে বাবা, স্ক্রিপ্ট লিখছে, স্ক্রিপ্ট, বুঝতে পারছো না? অভিনয় চলছে, অভিনয়ের স্ক্রিপ্ট। না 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 না, অভিনয় বলে ভেবো না যেখানে সন্দীপ আর ওই সন্দীপের মানে এক্সের কি বলবো অভিনয় চলছে। না, সন্দীপের সঙ্গে যেটা ঘটেছে সেটা সত্যি, তারপরে সে বেরিয়ে এসে যে ঘটনাগুলো ঘটাচ্ছে এটা কিন্তু বেশিরভাগটাই ইদানিং যেটা চলছে সেটা কিন্তু নাটক। আর প্রথম থেকে যেগুলো আমরা দেখেছি সেগুলো হচ্ছে সবটাই মিথ্যে। সত্যি যেটা দেখেছি সেটা হচ্ছে বিভিন্ন controversy ক্রিয়েটার পাবলিকের ক্যামেরার মাধ্যমে বেরিয়ে এসছে যেগুলো, সেগুলো কিন্তু আমরা সত্যি জেনেছি। বাট ও যেগুলো ব্লগে প্রত্যেক দিন ক্যামেরায় দেখিয়েছে সেগুলো কিন্তু মিথ্যে। হ্যাঁ মিথ্যে। এখনও যেগুলো দেখছি আমরা সেগুলোও কিন্তু মিথ্যে। এই যে এই জমি কেনার ব্যাপারটা, আচ্ছা এই যে 6-7 মাস, 6 মাস, 6 মাস, 6 মাস বলছি, 6 মাস, এই 6 মাসে কত লক্ষ টাকা ইনকাম করেছে, কত লক্ষ টাকা। আইফোন কিনলো, এক্সট্রা প্রচুর খরচ, দুটো সংসার চালাচ্ছে। কারণ ওখানে শুনেছিলাম 5 বছরে ভিডিও করে ওর, না 2 বছরে মনে হচ্ছে ভিডিও করে ওর 5 লাখ টাকা জমেছিল প্রমোশন ভিডিও করে। তাহলে এই 6 মাসে প্রমোশন ভিডিওতে কত টাকা পেতে পারে? ব্লগে কত টাকা পেতে পারে? তার মধ্যে তো অর্ধেক দিন ব্লগ মিসিং থাকতো, কন্টিনিউ 6 মাস নয়, প্রথম দিকে আমরা মিসিং পেতাম অনেক দিন। এখন পয়সার প্রচুর দরকার, সব দিক থেকে ওকে অক্টোপাসের মতো না চেপে ধরেছে। ওর এখন প্রচুর পয়সার দরকার। অং বং চং টাইটেল দিয়ে ভিউজ টানবার জন্য ও এখন প্রত্যেক দিন কোনো না কোনো ব্লগ দেবে, নর্মাল ব্লগ, দাঁত মাজা, হাগামুতা খাওয়া, লুডো খেলা, এই হচ্ছে দেবে। আর তার সঙ্গে একটা করে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেবে, কারণ পয়সার দরকার। এবং এই যে জমি, তোমরা কি ভাবছো গাড়ি দেখতে গেছিলো মনে আছে? তারপরে গাড়ি কিনেছিল, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিল, আমি তোমাদেরকে বলেছিলাম, প্রমাণ দিয়েছিলাম, কিন্তু সে গাড়ি ভাড়া চলে গেছে, অথবা আমার যতদূর সম্ভব সে গাড়ি ওই গুদীপ্ত আছে না, ওর গুমাখা দীপ্ত, সেই গুমাখা দীপ্ত হয়তো তাকে দিয়েছিল চালাবার আর কিছু করবার জন্য, সেটাও হয়তো সে জুয়ার দানে চলে গেছে হয়তোবা। কারণ হচ্ছে এই যে বলেছিল না ইউটিউব কর, ব্লগিং কর, দাঁড়া, তুইও নিজের পায়ে দাঁড়া। আচ্ছা ব্লগিং করা ছাড়া আর কোনো দাঁড়াবার রাস্তা নেই না? শুনেছিলাম সন্দীপ অশিক্ষিত, তাই জন্য সন্দীপকে ব্লগ করেই খেতে হবে। তো এরা এত শিক্ষিতের দল, এই যে ম্যাডাম গামলা, ম্যাডাম গামলার বর্তমান স্বামী, ওর তো আবার বলতে হবে প্রাক্তন বর্তমান, দু রকমের স্বামী আছে ওর, মানুষের জানি একটাই থাকে, ওর দুটো একসঙ্গে, প্রাক্তন এবং বর্তমান। তো যাই হোক, এই বর্তমান স্বামী সবাই যে এত এত শিক্ষিত, হাইলি এডুকেটেড, তারা কেন ব্লগ করবে? ব্লগিং তো বা এই ইউটিউবে কাজ করা তো শুধুমাত্র অশিক্ষিতদের কাজ। ওর কথা অনুযায়ী এবং ওর যারা চ্যাং ব্যাং আছে বললাম তাদের কথা অনুযায়ী হচ্ছে এগুলো অশিক্ষিতদের কাজ। ইউটিউবে ভিডিও বানানোটা হচ্ছে অশিক্ষিতদের কাজ। তাহলে ওরা তো শিক্ষিত, ওর গুয়ে মাখা দীপ্ত, সে তো হচ্ছে শিক্ষিত, বড়াই করে, তো সে তাকে কেন বলছে যে ব্লগিং কর, নিজের পায়ে দাঁড়া, এই চ্যানেলটায় কাজ কর? তাহলে এখন বলছে আমার আর কোনো সম্পর্ক নেই। এটাও নাটক। কারণ দুদিন আগেই ওদেরকে বাইকে ঘুরতে দেখেছে, 3 দিনের আগেই ওদেরকে শপিং মলে দুজনকে হাত ধরাধরি করে যেতে দেখেছে, ঠিক আছে, ভিউয়ার্সরা দেখেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সরা যা দেখে না, তারা না এই controversy ক্রিয়েটারদের কাছে খবরটা দিয়ে দেয়, কারণ নিজস্ব তাদের কোনো চ্যানেল নেই, তারা বলতে পারে না আমাদের মতো করে।
তাই জন্য খবরটা তাদের মারফত কিন্তু চলে আসে। 3 দিন আগে শপিং মল, অর্থাৎ পয়লা বৈশাখের কেনাকাটা চলছে উদীপ্তকে সঙ্গে নিয়ে। দুদিন আগে বাইকে করে ঘুরতে দেখেছে। একদিন আগে পর্যন্ত দেখলাম দুজন দুজনকে ফলো করা আছে ইনস্টাগ্রামে। হঠাৎ করে এইসব নিয়ে ভিডিও করার পর এখন মাঝরাতে আনফলো করা হয়েছে। মানে সবটা যে প্রি প্ল্যান নাটক চলছে সেটা আমরা বুঝতে পারছি। কিসের জন্য না কৃষাণুকে কাছে পাওয়ার জন্য। আচ্ছা, যারা ভাবছো কৃষাণুকে কাছে পাওয়ার জন্য ওর এখন হঠাৎ করে মাতৃত্ব জেগে উঠেছে, হঠাৎ করে ছেলের প্রতি ওর কান্না আসে, অফ ক্যামেরা হলে খুব কাঁদে, খুব কাঁদে, মানে এত কাঁদে না গামলা ভর্তি জল হয়ে যায়, চোখের জল, এত কাঁদে। তো তাদেরকে বলি, এই 7 মাস 8 মাসে মাতৃত্ব কোথায় ছিল? কোথায় ছিল? ও আইনের বাক্সে বাধা ছিল না, তা আইনের বাক্সের মুখটা খুলে গেছে বুঝি এখন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে 19শে এপ্রিল সামনে ডেট, 19শে এপ্রিলের ডেট, কি কেসের ডেট আমরা খুব ভালো করে জানি। এটা কি কেস? সন্দীপ কেসটা দিয়েছে যে বিবাহিতা মেয়েকে আমার ঘাড়ে ঘুচিয়ে দিয়েছে মিথ্যে প্ররোচনার দায়। মানে মিথ্যে প্ররোচনা বলবো না কি বলবো, মিথ্যে একটা কি বলে ওটাকে, ভাষাটা এই মুহূর্তে পেটে আসছে মুখে আসছে না। যাই হোক, মানে বলে না সেই মানে বিবাহিত মেয়ে, অর্থাৎ প্রতারণা, প্রতারণা কি বলছি আমি, প্ররোচনা বলছি, প্রতারণার দায়ে, মিথ্যে প্রতারণার দায়ে হচ্ছে তোমার ওকে সন্দীপকে এরকমভাবে প্রতারণা করেছে ওরা। ওর বাবা মা সবাই জানতো যে ফোকলার সাথে আগে ওর বিয়ে হয়ে গেছে, সন্দীপের বিয়ের আগে ওর বিয়ে হয়ে গেছে, সেই খবর আমরা পেয়েছি। তো সন্দীপের কাছেও তার প্রমাণ রয়েছে। সেই হিসেবে কিন্তু সন্দীপ এদের সকলের বিরুদ্ধে, এই পরিবারটার সকলের বিরুদ্ধে কেস করেছে যে আমাকে প্রতারণা করেছে। তো সেই কারণে কিন্তু সেই কেসের ডেট 19শে এপ্রিল। এবার হচ্ছে সন্দীপকে তো যেভাবেই হোক নোয়াতে হবে না, সন্দীপ মাথা তুলে সত্যের সঙ্গে দাঁড়িয়ে আছে, যেভাবেই হোক নোয়াতে হবে, এই কেস তুলতে হবে, এই সমস্ত ব্যাপার রয়েছে। সেই কারণে সন্দীপের যে দুর্বল থেকে দুর্বলতম জায়গা, চলো সেইখানে আঘাত করি। ও খুব ভালো করে জানে সন্দীপের দুর্বল জায়গা হচ্ছে কৃষাণু। এখন হচ্ছে কৃষাণুকে কাছে আনার জন্য উঠে পড়ে লেগেছে। কি বলছে যে আমি ডিভোর্স দেব না। কাল ছিল সে চুল্লুখোর, কাল ছিল সে হারামজাদা, আর সে হয়ে গেল কি sandip Mitra, আমার হাজব্যান্ড। মানে ভাবতে অবাক লাগে। অ্যাকচুয়ালি ও বোঝাতে চাইছে এই যে 19শে এপ্রিল বিয়ে, ওর পরকীয়া, আগের বিয়ে, এই সমস্ত নিয়ে প্রচুর ঘোটালা উঠবে। এবং এই 19শে এপ্রিল কিন্তু ফোকলারও ডাক আছে কোর্টে, তোমরা অলরেডি হয়তো জানো, আমি তো সেগুলো জানিয়েছি আগের ভিডিওতে। তো 19শে এপ্রিল কিন্তু ফোকলাকেও হাজির থাকতে হবে, তথ্য প্রমাণ নিয়ে সব হাজির থাকিস কিন্তু, কারণ তোরা মানে যেভাবে অত্যাচারিত হয়েছিস ওই সন্দীপদের বাড়ি থেকে বা সন্দীপের কাছ থেকে, সব প্রমাণ নিয়ে হাজির থাকিস। সন্দীপও কিন্তু সব প্রমাণ নিয়ে রেডি আছে। তো এই এইসবের থেকে ফোকলাকে ওই জন্য দূরে সরিয়ে রাখতে চাইছে। এগুলো সবগুলো হচ্ছে ফোকলার প্ল্যানিং, যে জানিয়ে দাও যে আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, শুধু জানিয়ে দিলেই হবে কেন? যার জন্য ঘর ছেড়েছিল, যার জন্য সোনার সংসার ভেঙে ছাড়খাড় করে বেরিয়ে এসেছিল, যার জন্য দুধের শিশুকে ফেলে বেরিয়ে চলে এসেছিল, 7 মাসে সব মিটে গেল। আজকে বেশ সন্দীপ বেশ ভালো বলেছে, মা বাবা হচ্ছে এমন ভাগ্য করে পেতে হয়, যখন যা চাইবে, প্রথম হাজব্যান্ড 5 বছর, আর ভাল লাগলো না চলো দ্বিতীয় হাজব্যান্ড 7 মাস, ঠিক বলেছো, এটাই বেশি লাস্টিং করেছে। তো এখন কি তার ডাউন আছে? খুব ভালো বলেছে বেশ সন্দীপ। হ্যাঁ সন্দীপ সত্যিই ডাউন আছে, কারণ সন্দীপকে একটা সময় মানে সন্দীপের সম্বন্ধে বলতে শুনেছিলাম যে চার দেওয়ালের মধ্যে নাকি সন্দীপ অকেজো, একজন পুরুষ হিসেবে অকেজো, ওকে শান্ত করতে পারে না, তো সেই কারণে নাকি ও এই গুয়ে মাখা ল্যাটা মাছ খেতে গেছিলো। তো আজকে কি সত্যি একেও অকেজো মনে হচ্ছে? একেও আর ভালো লাগছে না? এবার তৃতীয় জন চাই ও না, ওর কাউকে চাই না, ওর এই গুদীপ্তকেও চাই না, ওর হচ্ছে মানে মিউচুয়াল ডিভোর্সও চাই না, ও শুধু ছেলেকে চায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো, প্ল্যানিংটা কি জানো, তোমাদেরকে প্ল্যানিংটা বলি যে কি নাটকটা করেছে, কি করতে চলেছে। এক হচ্ছে 19 এপ্রিলের কথাটা বললাম, সেটা একটা ডেট, ওকে নোয়াবার জন্য, ওকে ভাঙবার জন্য হয়তো এমন কথা বলবে যে কেস তুলে নাও, আমি ছেলেকে নেব না। সন্দীপ বলবে ও আচ্ছা কেস তুলে নিতে হবে, তাহলে ঠিক আছে ছেলে তো আমার কাছে থাকবে, চলো কেস তুলে নিই, এরকম একটা ব্যাপার আছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে গামলা তোমার মিউচুয়াল ডিভোর্স বলেছিল প্রথমে, এমনও শুনেছি controversy ক্রিয়েটারকে ফোন করে বলেছে হয় আমাকে মিউচুয়াল ডিভোর্স দিতে হবে, আর না হলে আমাকে সিঁদুর পরিয়ে সসম্মানে আমাকে বাদকুল্লা নিয়ে যেতে হবে। তো সেখানে হচ্ছে প্রশ্ন আসছে এটাই যে এখন কৃষাণু হচ্ছে ওদের বলবো না, এই গামলার হচ্ছে তাস, ট্রাম্প কার্ড, তুরুপের তাস বলতে পারো, একে দিয়েই এখন সব কিছু হবে। সেই কিডন্যাপাররা যখন কিডন্যাপ করে কোনো বাচ্চাকে বা কোথাও মানে কাউকে কিডন্যাপ করে বলে না যে এত টাকা দাও তাহলে দেবো, এত টাকা করো তাহলে এই কাজটা করো তাহলে আমি বাচ্চাকে ফেরত দেবো, এই হচ্ছে এর চাল। হয় আমাকে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, আমি একদম ঝামেলামুক্ত দায়মুক্ত হয়ে যাব, আমার চাই না। দ্বিতীয়ত এখন হচ্ছে এই কথাটা বলেছে কেন যে আমার ডিভোর্স চাই না, তাহলে কি হচ্ছে, সন্দীপ যেহেতু বেঁকে বসছিল, ও তো ডিভোর্স চাইছিল, মুক্তি চাইছিল, ঝামেলা থেকে মুক্তি চাইছিল, ভালোই ভালোই সব মিটে যাক চাইছিল, কিন্তু সন্দীপ বলছিল যে ডিভোর্স দেবে না, এবং সন্দীপকে কিছু মানুষ বলেছিল একদম দেবে না, সেটাও জানতে পেরেছে। তো সেই কারণে এখন নিজে ঘুরে দাঁড়িয়েছে যে আমার ডিভোর্স চাই না, আমার ডিভোর্স চাই না, আমার ছেলেকে চাই। ও বুঝতে পারলো যে সন্দীপ তাহলে কি করবে, ছেলেকে আনতে গেলে তখন আমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে যাবে, তাহলে ঠিক আছে ছেলে থাকলে থাকলো, না থাকলে না থাকলো, এরকম একটা ব্যাপার। মানে যেন তেন প্রকারে ওকে হচ্ছে ডিভোর্সটা ওর কাছ থেকে আদায় করার জন্য সন্দীপের দুর্বল থেকে দুর্বলতম জায়গায় ঘা মারতে চলেছে। আর তোমরা কি ভাবছো যে ওই ছেলেটাকে এনে একেবারে আহ্লাদে মানুষ করবে? যার প্রতি কোনো মায়া মমতা ভালোবাসা স্নেহ কিচ্ছু নেই তাকে আহ্লাদে মানুষ করবে? একজন লিখেছে কমেন্টে যে ও ওখানেই খুব ভালো আছে, ওর ঠাকুমা, ওর বাবা, ওর দাদুর সাথে ওখানেই ভালো আছে, ওকে ওখানেই ভালো থাকতে দাও। তাকে উত্তর দিয়েছে ছেলেটা আমার, আমাকে বুঝে নিতে দাও। এতদিন ছেলেটা কার ছিল? ছেলেটা তোরই তো ছিল, তা তখন বুঝে নিসনি কেন? 17ই আগস্টে ছেলেকে কোলে নিয়ে বেরিয়ে আসিসনি কেন? ও অন ক্যামেরা হলে তোর তো আবার দুঃখ লাগে না, অফ ক্যামেরায় দুঃখ পাস। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটাই, 19শে এপ্রিল নিয়ে ওরা ভীষণভাবে টেনশানে আছে, এতটাই টেনশানে আছে যে কি হবে না হবে, যেহেতু পুরো পরিবারের নামে এমনকি ফোকলারও ডাক এসেছে। তো এই 19শে এপ্রিল নিয়ে এতটাই মানে কি বলবো চিন্তিত ওরা একটা উল্টো চাল চেলে দিল যে যাতে সন্দীপকে একদম মানে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়। সন্দীপকে আমরা এর আগে দেখেছি যখন ছেলে দেওয়ার কথা বলেছিল ওর দিদি, অর্থাৎ ওর রুমালি রুটি যখন ছেলে দেওয়ার কথা বলেছিল, মায়ের কাছেই ছেলে ভালো থাকবে, তখন কাঁদতে কাঁদতে বলেছিল যে হ্যাঁ আমি ছেলেকে দিয়ে দেবো, আমি ছেলেকে দিয়ে দেবো, যদি ছেলের কিছু হয় তুমি দায়িত্ব নেবে দিদি, বলেছিল, কাঁদতে কাঁদতে বলেছিল। সেটা এখনও চোখের সামনে ভাসে। সেই জায়গাটা না সবাই জেনে গেছে, এমনকি ভাঙাটিনও খুব ভালো করে জানে যে ও ছেলেকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। তো সেই কারণে হচ্ছে ছেলেকে নিয়ে আসো, এবং নিয়ে আসলে আমার ভিউজটাও খুব এক ভালো বাড়বে। আমার এখন ভিউজ চাই, টাকা চাই, ওই যে জমি কেনা হবে না, জমি। তো যাই হোক, তো জমির ব্যাপারটা নয় পরের ভিডিওতে বলা যাবে। তো যাই হোক, এবারে হচ্ছে এই সমস্ত অনেক কিছু আমাকে ফুলফিল করতে হবে, সেই জন্য আমার ছেলেকে আনতে হবে। আর যদি ছেলেকে আনতে চাই তাহলেই কিন্তু সন্দীপ যে বলছে ডিভোর্স দেবো না, সেটা কিন্তু সন্দীপ রাজি হয়ে যেতে পারে, ঠিক আছে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, সবাই ওকে বোঝাবে ঠিক আছে সন্দীপ ডিভোর্স দিয়ে দাও। এখনও আমি একটাই কথা বলবো, সন্দীপ নিজের পয়েন্টে স্ট্রিক্ট থাকো। তুমি যদি মনে করো ডিভোর্স দেবে না, তুমি দেবে না, দেখবে ছেলে তবু তোমার কাছে থাকবে। আর যারা ভীষণভাবে চিন্তিত যে কৃষাণু কার কাছে থাকবে, কৃষাণু কি হবে, দেখবে কথাটা মিলিয়ে নিও, হয়তো আমার সঙ্গে অনেকেই সহমত হবে, কৃষাণু কিন্তু ওর বাবার কাছেই থাকবে। কারণ যে মানে ওর ছেলেকে দেখলেই বোঝা যায় যে কোথায় থাকতে, প্রথমত হচ্ছে কোথায় থাকতে ভালোবাসে। একটা বাচ্চাকে কিন্তু কখনোই জোর করে তার মানে কি বলবো অপছন্দের জায়গায়, অপছন্দের মানুষের কাছে না, আমি কখনোই বলবো না মা অপছন্দের মানুষ হতে পারে, কিন্তু ওর কাছে মায়ের চাইতে ওর ঠাম্মি, দাদু, ওর বাবা এরা বেশি আপন, কারণ এদের সঙ্গে ওর বন্ডিংটা বেশি। মা তো অবশ্যই আপন, কিন্তু এদের সঙ্গে বন্ডিংটা বেশি। বাচ্চারা আপন পর বোঝে না, বাচ্চারা নিজ আপন পর কে ভালো কে মন্দ বোঝে না, শুধু যার প্রতি ভালোবাসা, মানে তাকে যে ভালোবাসে প্রকৃত, কে ভালোবাসে প্রকৃত সেটা কিন্তু বুঝতে পারে। অর্থাৎ প্রথমেই কিন্তু কৃষাণুকে জানতে চাওয়া হলে যে কার কাছে থাকবে, কৃষাণু কিন্তু প্রথমেই কিন্তু ওর ঠাম্মি ওর বাবার বাড়িটাই চয়েস করবে। দ্বিতীয়ত হচ্ছে এই যে মানবাধিকার কমিশনে গেছে, মহিলা কমিশনে গেছে, এই সমস্ত জায়গায় যে ও গেছে, ও কি ভাবছে? অনেক জায়গায় তো গেছে, ওর কথা অনুযায়ী অনেক জায়গায় গেছে, কোথাও গিয়ে ওর ফল হয়নি, এখানে গিয়েও ওর ফল হবে না। কদিন পরই বলবে যেখানে গেলাম সেখানেও আমার ফল হলো না। কারণ হচ্ছে কি বলতো, ওর মেন জিনিস হচ্ছে ও বাড়ি থেকে পরকীয়া করে বেরিয়েছে, প্রমাণ আছে। সেই ছেলেটির, যে ছেলেটির সাথে বেরিয়েছে তার সেই শ্বশুরবাড়িতে থেকেছে, অর্থাৎ বিয়ে করে থেকেছে, শ্বশুরবাড়ি বলে পরিচয় দিয়েছে, প্রমাণ আছে। দ্বিতীয়ত তার সাথে সে ট্যুরে 5 দিন 6 দিনের ট্যুরে বেড়াতে গেছে, এক হোটেলে থেকেছে, প্রমাণ আছে। এত কিছুর প্রমাণ আছে যে মা ব্যভিচারিণী, তার সন্তানকে কিন্তু কখনো দেওয়া হয় না। একজনের কমেন্ট দেখলাম তিনি লিখেছেন যে আমার জানা 10 বছর আগের ঘটনা, তখন কিন্তু আইন মেয়েদের পক্ষে অনেকটাই বেশি ছিল, অনেকটাই বেশি মেয়েদের পক্ষে রায় দিত। এখন কিন্তু আইন মেয়েরা যেহেতু সুযোগ সুবিধা নিয়ে নিচ্ছে, এই গামলার মতো মেয়েরা সুযোগ সুবিধা নিয়ে নিচ্ছে, আইন কিন্তু অনেকটাই বদলেছে। তো ওই 10 বছর আগের ঘটনা, এরকমই এক মা কিন্তু পরকীয়া করে বেরিয়ে এসেছিল, কিন্তু যখন বিচার বিবেচনা হলো রায় কিন্তু বাবার দিকে গিয়েছিল, কারণ মা যেহেতু ব্যভিচারিণী, মা যেহেতু পরকীয়া করে ঘর ছেড়েছিল, দুধের শিশুকে কিন্তু বাবার কাছেই কাস্টাডি দিয়েছিল, মায়ের কাছে নয়। তো এইরকমই ওই গামলা যতই নাচুক, তিরিং বিরিং লাফাক, প্রমাণ কিন্তু পেশ করতে পারবে না। ও যতই বলুক যে ছেলে আমার ছোট নাবালক আমার কাছে থাকবে, একটাই ওর কথা তো, কিন্তু মাটা কীরকম সেটাও তো বিচার করবে, তাই না? আর ও মনে করলো আমি মহিলা কমিশনে গেলাম, আমি হিউম্যান রাইটসে গেলাম, আমি ছেলেকে পেয়ে গেলাম, এমনভাবে ভাব ভঙ্গি, এমন অ্যাটিটিউড দেখাচ্ছে যেন সব হয়ে গেছে, এই কালকেই ছেলে ওর কাছে চলে আসবে, এরকম একটা ব্যাপার দেখাচ্ছে। অথচ এই কদিন ছেলের না, এই কমাস ছেলের নাম নিতে পারেনি আইনের আওতায় আছে বলে। তো এখন আইনের আওতায় থাকাকালীনও ও কিন্তু অন্য প্রসেসে অন্য পদক্ষেপ নিতে চলেছে। ভালো, সব কিছুই খুব ভালো। তুই তোর মতো চেষ্টা চালিয়ে যা, সন্দীপ সন্দীপের মতো চেষ্টা চালিয়ে যাবে। কেন মহামান্য বিচারক এবং বিচারালয় যে রয়েছে তারা কিন্তু সঠিক বিচার করবে। এবং এই যে এত এত প্রমাণ, পরকীয়ার প্রমাণ খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে, ওদের বিয়ের প্রমাণ, এইগুলো খণ্ডাবে কী করে? এই যে মুদিখানায় বসে দোকানদারি করছে, মানে অনেক অনেক ভুরি ভুরি প্রমাণ ওর বিরুদ্ধে রয়েছে, তারপরেও ও নাচছে, হ্যাঁ, এত বড় বড় কথা বলছে। যাই হোক, বড় কথার মাঝখানে চুল্লুখোর হারামজাদা থেকে সেটা চলে এসেছে sandip Mitra হাজব্যান্ড, হাজব্যান্ড বলে পরিচয় দিচ্ছে, অথচ একজনের সিঁদুর মাথায় পড়ে অন্যজনকেও হাজব্যান্ড মানছে, শ্বশুর বাড়ি বলছে। বাহ, ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, তার উপস্থিতি আমরা বুঝতে পারছি, ফেস দেখতে পাচ্ছি না, বাট তার উপস্থিতি বোঝাচ্ছে, এত কিছু প্রমাণ আছে, তারপরেও ছেলে নেবে নাচছে। আইনটা একটু ঘেটে ঘুটে দেখিস, বেশি বেশি দূর যেতে হবে না, গুগল টুগুলে একটু ঘাটিস, বেশি দূর যেতে হবে না। আমরাও বেশি দূর যাইনি, আমরাও আইন অত বুঝি না, বাট গুগলে কিছু কিছু জিনিস সার্চ করলে কিন্তু অনেক কিছু জানা যায়। তো সেখানে একটু জেনে শুনে নিস, এত লাফাচ্ছিস, এত পয়সা খরচ করছিস, রায় তোর দিকে যাবে না। তার কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে ছোট নাবালক সন্তানকে কিন্তু মা পেতে পারে, একদম ঠিক, সবাই বলে মা পেতে পারে, কিন্তু পরকীয়ার রত মা, ব্যভিচারিণী মা, সে কিন্তু পেতে পারে না। যেখানে মায়ের এত গুণকীর্তন রয়েছে সেখানে মা পেতে পারে না, সেটা আইনে আছে। মা অবশ্যই পেতে পারে, একদম। আর দ্বিতীয়ত হচ্ছে, তৃতীয়ত হচ্ছে, ও আনছে কেন না, সন্দীপের কাছ থেকে যদি কোনো রকমের ছেলেটাকে আনতে পারে খোরপোশ পাবে। হ্যাঁ, টাকার তো দরকার রে বাবা, সব দিক থেকে টাকা ইনকাম করতে হবে। দেখো না, ব্র্যান্ড প্রমোশন, ব্লগিং, মিথ্যে মিথ্যে টাইটেল দিয়ে ভিউয়ার্সদেরকে বোকা বানানো, মিথ্যে মিথ্যে সব কিছু, তো সব কিছু মানে সব দিক থেকে ওকে ইনকাম করতে হবে। ছেলেটা কাছে থাকলে খোরপোশ পাওয়া যাবে। আরে বাবা, সন্দীপের ওই সম্পত্তি, ওই মানে কি বলবো রাজপ্রাসাদ দেখে না ওর গায়ে বড় বড় ফোসকা পড়েছে। তোর গুদিত্বকে বলিস রাতের বেলা যেন গুদিত্বর গুটা ভালো করে লেপে দেয়, যদি ফোসকাগুলো একটুখানি জ্বলন কমে। তোর প্রচুর জ্বলন হচ্ছে বুঝতে পারছি, সেই জ্বলনের থেকেই তুই এই কাজগুলো করছিস। এই যে জ্বলন, যখন স্ট্রাইকটা পেলো হচ্ছে ওর জ্বলন শুরু হয়ে গেছে সেদিন থেকে, তার আগে থেকেই চলছে মনের ভিতরে, চলো এবার ব্লাস্ট হই, এবার ব্লাস্ট হয়েছে, গায়ে বড় বড় ফোসকা পড়েছে না, অত সুন্দর সাজানো গোছানো জিনিস দেখে ভাবছি ডিভোর্সটা দিয়ে দিলেই অন্য কেউ চলে আসবে, এসে সেখানে সে রাজ করবে আমার জায়গায়, আমি কি ভুল করলাম? তোকে কুল কুড়িয়ে খেতে হয় আর ওদের কুল এসে পাড়ার লোকেরা কুড়িয়ে নিয়ে যায়, বুঝতে পারছিস কোথা থেকে কোথায় নেমেছিস? গরমে হাঁসফাঁস অবস্থা, শরীর জ্বলে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। আর সন্দীপ একটা ছেড়ে দুটো এসি কেনার পরিকল্পনা করছে, না কিনবে বলেনি, ভাবনা চিন্তা আছে। ভাবতে পারছিস কোথায় থেকে কোথায় নেমেছিস? রাজরানী থেকে ঘুটে কুড়ানি হয়েছিস, না গুদিপ্তর গু কুড়ানি হয়েছিস। গুদিপ্তর গু ভালো করে গায়ে মেখে নে যদি একটু জ্বলনটা কমে। আর যে জিনিসগুলো মিথ্যে কথাগুলো বলছিস যে গুদিপ্তর সঙ্গে আমার সম্পর্ক নেই, আমি চাই না, হ্যানা ত্যানা, তার প্রমাণ দিতে হবে, তবে ছেলের মুখ ছেলেকে চাস। আর যদি তারপরেও প্রমাণ না দিতে পারিস, আর ছেলের জন্য মিথ্যে আশা করিস না। 8-9 মাস যেমন চুপ করেছিলি সেরকম চুপ করে থাকিস, কারণ তুই পাবি না। বেকার বেকার তো টাকাগুলো যাচ্ছে, কষ্টের টাকা তো উতে ভুতে তো এমনিই খাচ্ছে, আবার এই সব জায়গাতেও তো চলে যাবে। টাকা ছাড়া কোথাও কিছু হয় না। তুই জমি কিনবিস বলছিস, জমি কিনিস, কারণ সেই টাকাটা তবু তুই থাকতে পারবি, কারণ ওই গুদিপ্তর তো কিছু নেই, তোর বাড়িতে বাপের বাড়িতে আগলে পড়ে রয়েছে, ওখানে বরং একটু বাড়ি মানে মাথা গোজার ঠাই করে দুজনে থাকতে পারবি। তবে একটা কথা সন্দীপ খুব ভালো বলেছে যে ডাউন আছে, এই যে 4-5টা সম্পর্ক ছিল গুদীপ্তের, কোথাও তো একটা সন্তান হয়নি, বুঝে গেছিস বুঝি? ঠিক বুঝে গেছে এই গুদীপ্তর ল্যাটা মাছ দিয়ে আমার সন্তান আসবে না, মা ডাক আমি আর জীবনে শুনতে পারবো না, ওই জন্য এখন আমার আগেরটাকেই চাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।